কেজি 450 টাকা। এগুলো 2.5, এগুলো দুই কালার, অনেকে কালার 4 RM, এগুলো অরিজিনাল তামা, এগুলো কম দামি।
আচ্ছা
এগুলো কেজি হচ্ছে যে আপনার 520 টাকা। আছে এক্সেল পিভিসি, এগুলো এক্সেল পিভিসি জার্মান শিপের মাল।
জি,
এদিকে কোরিয়ান শিপের মাল আছে, দেখেন এগুলো কোরিয়ান শিপের মাল আছে।
কোরিয়ান শিপের, হ্যাঁ শিপ আসেন।
16 RM 2 core, 4 core 6 RM, sorry 4 core 25 RM।
জি জি,
এর ভিতরে আরেকটা কভার আছে, এই দেখেন, এই কোর 35 RM তামা, এটা এগুলো অরিজিনাল তামার মাল।
এদের আরেকটা 35। হুম
এগুলো জার্মান শিপের ফেব্রিকা কোম্পানির ত্রিকোর, ফেব্রিকা কোম্পানির লেখা আছে জার্মান শিপের 50 RM ত্রিকোর, এই দেখেন 50 RM ত্রিকোর। এটা এখানে ডিস তার আছে, সিসি ক্যামেরার তার আছে, বিভিন্ন পাওয়ার কেবল আছে, 2 core 3 core 4 core flexible.
জি, এখন বেরোচ্ছে যে কালোটা বেরোচ্ছে, তারপরে একটা কাপড়, আরেকটা কাপড় আছে
আর একটা বেরোয়েছে এই কাপড়, এই কাপড়ের নিচে আসো আর একটা কভার। এগুলো হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ। এটা এগুলোর কেজি হচ্ছে আপনার 750 টাকা। এগুলো এক কেজিতে 50 ফিট ডাবলে।
50। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি নেয়ামত আলী শাহ কেবলসে, আর আমাদের সাথে আছে জাহিদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাই আপনার লোকেশনটা যদি আমাদেরকে বলেন।
আমার লোকেশন হচ্ছে যে ভাটিয়ারী চট্টগ্রাম, মানে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের ভাটিয়ারী মাদাম বিবির হাটের পূর্ব পাশে আমার দোকানটা, একদম হাইওয়ে রোডের সাথে লাগানো।
জি আচ্ছা,
আসলে কল দিলে ইনশাল্লাহ আমি যোগাযোগ করে দোকানে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইয়া চলেন আমরা ভিডিওটা শুরু করব।
ইনশাল্লাহ ভাইয়া, আজকে শুরু করবো ভাইয়া কনসোল ঘরের কনসোল ওয়ারিং, যেগুলো হাই কোয়ালিটির কনসোল ওয়ারিং আছে ওইগুলো থেকে শুরু করি।
ওকে
একদম লাইফ টাইম গ্যারান্টি ওয়ারিং।
ওকে,
এইগুলো হচ্ছে যে লাইফ টাইম গ্যারান্টি ওয়ারিং, সাদা অরিজিনাল তামা, সাদা 1 কেজিতে 1 কেজি 800 গ্রাম এক কয়েল।
জি হ্যাঁ জি
এটার মধ্যে কালো আছে, এই সেম সাইজের কালো দেওয়া যাবে। এই কালো, যারা লাল কালো তোকায় তাদের জন্য দুই কালার। জাহাজের মাল বেশিরভাগ সাদা কালো এগুলাই হয়, এই দুই কালার।
জি
এগুলো সবগুলো 1.5, এইদিকে এটা 1.5।
হুম জি
এগুলোর কেজি 1 কেজিতে আপনার 1 কেজি 800 গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা।
হুম
অরিজিনাল ফায়ার প্রুফ, অরিজিনাল তামা, 100% গ্যারান্টি।
আচ্ছা,
যদি কোনো সমস্যা হয় মাল ইনশাল্লাহ ব্যাক দিতে পারবেন, আমরা দ্বিতীয়বার আবার মাল পাঠাতে পারবো। যে মালটা আপনার পছন্দ হবে না, বডি করলে বান্ডিল করলে যে মালটা পছন্দ হবে ওই মালটা আবার আমাদের দোকানে ব্যাক দিবেন, আমরা আবার এই অনুযায়ী অন্য মালটা পাঠাবো আপনাদের জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, দারুণ কথা। হ্যাঁ
এরপরে একই সাইজের 2.5 আছে, একই কোয়ালিটির।
জি, এটা কাটেন।
এগুলো হচ্ছে 2.5, এগুলো হচ্ছে 2.5 অরিজিনাল তামা,
হুম, পিভিসি।
পিভিসি অরিজিনাল তামা।
হুম,
এইখানে এগুলোর মধ্যে লাল আছে,
লালটা দেখি,
এই লাল, লাল কালো সাদা নীল হলুদ আইপিএস 2.5 দেখেন, এগুলো আইপিএস, এটা 2.5, এটা আইপিএস এর ব্যবহার করা যায়।
লালটা, হ্যাঁ হুম জি জি
এগুলো 2 কেজি 600 গ্রাম এক কয়েল, এগুলো 2.5, এগুলো সবগুলো 2 কেজি 600 গ্রাম এক কয়েল।
হুম হুম
কেজি হচ্ছে যে আপনার 1120 টাকা। এগুলোর কেজি হচ্ছে যে 1120 টাকা, এবার তো 1120 টাকা।
1120।
এগুলো হচ্ছে 2.5,
হুম,
এগুলো 2.5, এগুলো দুই কালার, অনেকে কালারিং তো দূর দূরান্ত থেকে লাইন টানে।
2.5। আচ্ছা।
আমি যা দেখাচ্ছি মোটামুটি সবগুলো অরিজিনাল তামার তার, একটা অ্যালুমিনিয়াম বা মিক্সার, তামা অ্যালুমিনিয়াম মিক্সার এরকম কোনো তার নাই।
হুম
যা দেখাচ্ছি সবগুলো অরিজিনাল তামা। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা। এগুলো দুই কালার মিক্স, এগুলোর কেজি হচ্ছে 1150 টাকা। 1 কেজি ডাবলে 57 ফিট তার ধরে, ডাবলে 57 ফিট তার ধরে।
আচ্ছা, ওকে।
এরপরে এদিকে আছে 1.5 লাল কালো দোকান, অনেকে লাল কালো, এগুলো অরিজিনাল তামা।
হুম হুম
এগুলোর কেজি হচ্ছে যে 1 কেজি 800 গ্রাম এক কোয়েল, কেজি হচ্ছে যে 1050 টাকা। এটার মধ্যে আইপিএস আছে, এটাও 1 কেজি 800 গ্রাম এক কোয়েল, কেজি হচ্ছে যে 1050 টাকা। এই যা দেখাচ্ছি এগুলো দেখেন, এগুলো 2.5 কেজি হচ্ছে যে আপনার, কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা।
হুম
এগুলো সবগুলো 57 ফিটে এক কয়েল, 57 ফিটে আপনার 1 কেজি।
হুম ওকে।
এরপর আছে এগুলোর মধ্যে 6RM,
হুম
এইটা হচ্ছে যে 4RM, দেখেন 4RM, এগুলো অরিজিনাল তামা। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা। এটার মধ্যে 6RM আছে এখানে,
হুম 6RM।
6RM, এইটা 6RM, এগুলো 1150 টাকা কেজি। 1 কেজি ডাবলে 22 ফিট, নীল কালো যেরকম আছে এরকমের মধ্যে 22 ফিট।
হুম তারপরে ভাইয়া কি দেখবো?
তারপরে এবার আসি কম দামি, কম দামি, এটা হচ্ছে যে কম দামি ওয়ারিং, কম দামি সার্ভিস।
হ্যাঁ। হুম
দূর দূরান্ত থেকে অনেকে কম দামি তার তোকাই, মানে অনেক দূর থেকে মোটর লাইন দিয়ে মাঠ ফার্মে কাজ করে, এগুলো হচ্ছে যে সেটা তাদের জন্য কম দামি।
হুম হুম
এটা তামা অ্যালুমিনিয়াম মিক্স, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা।
জি।
এগুলোর কেজি হচ্ছে যে 750 টাকা। তার মধ্যে 1.5 আছে, এগুলোর কেজি 450 টাকা।
হুম
আপনার 1 কেজিতে 100 ফিট হবে, ডাবল 100 ফিট, এগুলো কেজি 450 টাকা। এইখানে আরেকটা আছে, এটা তামা অ্যালুমিনিয়াম মিক্স 3RM, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা।
হুম
এদিকে আছে এগুলো আবার অরিজিনাল তামা 1RM, যারা মাইকেল লাইন দূর দূরান্ত থেকে মাইকেল লাইন টানে তাদের জন্য 1RM।
হুম
আবার লাইট ফ্যান ওয়ারিং করার জন্য টেম্পারারি, এগুলো হচ্ছে যে ভালো কোয়ালিটির তার 1RM fire proof, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 950 টাকা। এরপর আছে 7 কালার,
হুম হুম
7 কালার, এটা অরিজিনাল তামা, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা। 1 কেজিতে যেরকম আছে এরকমের মধ্যে 35 ফিট তার ধরে, 35 ফিট তার ধরে।
আচ্ছা।
সেম একই কোয়ালিটির অ্যালুমিনিয়াম আছে, তামা অ্যালুমিনিয়াম মিক্সার আছে, এগুলো কম দামি।
হুম হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 520 টাকা, 520 টাকা এক কেজিতে 50 ফিট হবে যেরকম আছে এরকম।
আচ্ছা।
এদিকে আছে IP solar cable, DC cable, 6RM, 10RM, 16RM যাদের আছে, এটা 6RM, এটার মধ্যে 16RM আছে,
DC. হুম এই যে 16 RM।
এটা 16, এটা 16, এগুলো ডিসি কেবল। আবার এটা আছে 10,
ট্যানটা দেখি, এই যে এগুলো অরিজিনাল তামা না?
এটা হচ্ছে 10, এটা 16। এগুলো অরিজিনাল তো আমার 100% জাহাজের মাল, এগুলোর কোনো কৈফিয়ত নাই। এগুলো ফিট পড়বে আপনার
হুম,
50 টাকা, এগুলো পড়বে 70 টাকা।
ফিট।
16 আরএমটা 70 টাকা,
হুম
10 আরএমটা 50 টাকা। আর কেজিতে নিলে আবার এসে দুটোটা 1200 টাকা কেজি, যেটা নেন 1200 টাকা কেজি। এগুলো সোলারের জন্য দূর দূরান্ত থেকে অনেকে ওয়ার্ডি মালের জন্য এগুলো তোকাই, তাদের জন্য এগুলো আনছি, ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম
এবার আসছি ওয়ারিং, এগুলো হচ্ছে জাপানি ওয়ারিং, জাপানি ওয়ারিং।
জি,
এগুলো এক্সেলফি আছে, পিভিসি আছে, ফায়ার প্রুফ আছে, বিভিন্ন সাইজের আছে, 4 RM, 6 RM, 10 RM, যার যেরকম লাগে কল করবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবো।
হুম হুম
এগুলো সাদা তামা, জাপানিটা সাদা তামাই হয়, কিন্তু তামা কিন্তু ভিতরে এই দেখেন, এই তামা উপরে সাদা, কিন্তু ঘষা দিলে লাল হবে। এগুলো হচ্ছে জাপানি তার।
হুম
এরপর আছে এক্সেল পিভিসি, এগুলো এক্সেল পিভিসি জার্মান শিপের মাল, এগুলো জার্মান শিপের মাল, এক্সেল পিভিসি জার্মান শিপের মাল।
জি,
2 কেজিতে 1 কয়েল, কেজি হচ্ছে 1320 টাকা। এটার মধ্যে কালো আছে সেম এক্সেল পিভিসি, এগুলো 2 কেজিতে 1 কয়েল, কেজি হচ্ছে 1320 টাকা, কেজি হচ্ছে 1320 টাকা। এই দেখেন কেজি হচ্ছে 1320 টাকা, অরিজিনাল তামা, অরিজিনাল জাহাজের, লাইফ টাইম গ্যারান্টি, 100 বছর কিছু হবে না।
এগুলো অরিজিনাল তামা, যারা লাইফ টাইম ইউজ করবেন। হ্যাঁ,
এই যে এরপর আছে 4RM,
4RM, হ্যাঁ, জাপানি।
4RM জাপানি তার। এই দেখেন এটা দেখতে সাদা না, এই এখন মাথায় এটা কাটলে এদিকে এইখানে ভিতরে লাল, হ্যাঁ এই দেখেন ভিতরে লাল।
হুম, ভিতরে আমি দেখি, হ্যাঁ, এই যে লাল দেখা যাচ্ছে।
এগুলো কেজি হচ্ছে তো আপনার 1150 টাকা, আপনার 4 কেজি 500 গ্রাম এক কয়েল। ঠিক সেইভাবে এখানে আছে মাইকেল লাইনের জন্য এই 1.5, এগুলো ওয়ারিংয়ের জন্য, এগুলো life time guarantee wiring console ওয়ারিংয়ের জন্য, এগুলো 1150 টাকা। এরপর এদিকে আছে সেম মাল, এগুলো আছে 1150 টাকা, এগুলা সেম এগুলা।
হুম জি,
এদিকে আছে 1476 7 কালার, এটা একটু কম দামি, এগুলো কেজি হচ্ছে 650 টাকা। এদিকে কোরিয়ান শিপের মাল আছে, দেখেন এগুলো কোরিয়ান শিপের মাল আছে, এই দেখেন কোরিয়ান 4RM, এগুলো শুধু আছে, আগে 2.5 ছিল, অনেক মাল ছিল, এখন শুধু 4RMটা আছে, স্টক সীমিত এখন বর্তমানে।
কোরিয়ান শিপের, হ্যাঁ, এই একবারে স্বর্ণের মতো তামা।
যার লাগে এই মালটা নিলেন, লাইফ টাইম গ্যারান্টি, আজীবন কিছু হবে না। মেড ইন কোরিয়া লেখা আছে বডিতে। আপনার 1350 টাকা কেজি। এদিকে আছে এগুলা কেলাম, এগুলা চাইনা জাপানি কেলাম, দেখেন এগুলো জাপানি কেলাম, এই এগুলা হ্যাঁ উপরে আপনার ইয়া প্রলেপ দেওয়া, এগুলো অরিজিনাল তামা।
উপরে রূপার প্রলেপ দেওয়া না?
এগুলো কেলামগুলো অনেকের লাগে, কেবল লাগ যার লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক আছে, এখানে আছে, এখানে নিচে আছে, এই এখানে আছে 120 RM, 120 RM থেকে শুরু করে একদম 10 RM পর্যন্ত আছে, 6 RM পর্যন্ত আছে।
হুম, এখানে আরো এই যে বড় বড়। হুম,
যার যেরকম লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এই এখানে আছে ওয়ারিং, এগুলো মাইকের ওয়ারিং, এগুলো এক্সেল পিপিসি, এগুলো কেজি হচ্ছে আপনার 1320 টাকা বলছিলাম আগে একবার। এগুলো আপনার 2 কেজিতে 1 কয়েল। এদিকে এটা আড়ি, হলুদ আড়ি, অরিজিনাল জাহাজের আড়ি, হলুদ আড়ি এইখানে আছে, এইখানে দেখাই,
হুম হুম,
এগুলো হলুদ আড়ি 1300 2 কেজিতে 1 কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1220 টাকা কেজি হচ্ছে যে এগুলো 1.5 আড়ি। অনেকে সবুজগুলো দেখায়, এগুলো 1 RM নাই, 1 RM থাকে দেয়, 1.5 টাকা নাই, এগুলো অ্যাকুরেট 1.5।
জি,
আর এটা আছে এই যেটা বলছিলাম সবুজটা, এটা হচ্ছে যে 1 RM, 1 RM, যাদের 1 RM লাগে 1 RM নিতে পারবেন, যাদের 1.5 লাগে 1.5 নিতে পারবেন।
সবুজটা। হুম, এটা কত? সবুজটা কত, হলুদটা কত?
এটার কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা, 1 কেজি 800 গ্রাম 1 কয়েল।
জি,
এটা হচ্ছে যে আপনার 1150 টাকা, 2 কেজিতে 1 কয়েল।
ওকে।
এগুলো লাইফ টাইম গ্যারান্টি, এটার কোনো তুলনা নাই।
হুম হুম,
এগুলো হচ্ছে যে বাংলাদেশি তার বা লোকাল কোম্পানির তার, কিন্তু এটা অরিজিনাল জাহাজের
জাহাজের তার। ওকে, তারপরে ভাইয়া আসেন, এবার আমরা কিছু পাওয়ার কেবলগুলো দেখি।
কেবল।
পাওয়ার কেবল দেখবো। জাহিদ ভাই কি আজকে একটু অসুস্থ মনে হচ্ছে?
হ্যাঁ,
ভাইয়া শিওর, আসেন।
16 RM টুকুর, 16 RM টুকুর, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 850 টাকা, 1 কেজিতে 5 ফিট হবে, 5.5 ফিট, 5 ফিট 5.5 ফিট তার ধরবে।
জি, হুম,
16 RM টুকুর অরিজিনাল ফায়ার প্রুফ, এই দেখেন ভিতরে ফায়ার প্রুফ কভার আছে, উপরে ফায়ার প্রুফ কভার আছে।
জি,
এগুলোর কেজি হচ্ছে যে 850 টাকা, 1 কেজিতে আপনার 5.5 ফিট। এটা 4 কোর 6 RM, আর 4 কোর 6 RM গজ পড়বে আপনার 400 টাকা, গজ পড়বে 400 টাকা। তারপর এদিকে আছেন 10 RM টুকুর, 10 RM টুকুর NYY original জাহাজের অরিজিনাল তামা, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 850 টাকা, 1 কেজিতে আপনার 7 ফিট তার ধরে।
হুম হুম হুম, 7 ফিট। এটা তো কোরিয়ানটা না?
এটা কোরিয়ানটা, এটা হচ্ছে যে কোরিয়ানটা, 4 RM Korean তার, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 850 টাকা, 1 কেজি 14.5 ফিট তার ধরে।
হুম,
এটার 4 RM, এটার মধ্যে 2.5 আছে,
2.5, তাও কোরিয়ান।
তাও কোরিয়ান,
কাটেন
বডিতে লেখা আছে কোরিয়ান, এখানে বডিতে লেখা আছে কোরিয়ান সিস্টেম মেড ইন। আচ্ছা একটু কাটতে হবে, তারপর দেখা যাবে ইনশাল্লাহ।
আরও কাটতে। হুম,
ফাটি যখন জিজ্ঞেস তোকাবে তখন কাটি দেখাই দিব, 4 RM লেখাটা দেখাই দিব। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা, 1 কেজিতে 17.5 ফিট তার ধরে।
ওকে।
এই 2.5 RM 1 কেজিতে 17.5 ফিট তার ধরে, কেজি হচ্ছে 750 টাকা।
হুম,
এবার আসি ত্রিকোর হিট প্রুফ, এগুলো ত্রিকোর হিট প্রুফ বয়লারের কাজ যারা ব্যবহার করে তাদের জন্য ত্রিকোর হিট প্রুফ তার, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 850 টাকা, 1 কেজিতে 18 ফিট তার ধরে। এটা হচ্ছে 16 RM ত্রিকোর আর্মেট কেবল জাপানি, দেখেন আর্মেট কেবল প্লাস্টিক আছে, আর্মেট আছে, তারপর কভার আছে। এগুলোর গছ হচ্ছে যে আপনার 950 টাকা। এই ভিতরে আরেকটা কভার আছে, এই দেখেন, এই তিনটা, একটা দুইটা তিনটা, এগুলা একদম লাইফ টাইম গ্যারান্টি, আজীবন কিছু হবে না।
ভিতরে আর একটা লোড আছে। এই যে এটা
যার যেরকম লম্বা লাগবে যোগাযোগ করবেন,
আমি ভিউয়ারদেরকে একটা জিনিস দেখাই যে এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যালুমিনিয়ামের প্রলেপ দেওয়া আছে, বাট তামাটা দেখেন ভিতরে এই যে লাল, মানে হ্যাঁ,
একদম পিওর তামা, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, সাদার মধ্যে কোনো ভেজাল নাই, যত ভেজাল লালের মধ্যে। এটা হচ্ছে 16 RM, গছ হচ্ছে যে আপনার 950 টাকা।
ওকে, হুম,
এরপরে এটা হচ্ছে 25 RM, same তার, এটা 25 RM বা 22 RM, অনেকে 25 RM বলে, অনেকে 22 RM বলে। এগুলো
গজ।
এগুলোর গজ হচ্ছে যে আপনার 1280 টাকা, 1280 টাকা। এক গজ সমান হচ্ছে 3 ফিট।
হুম
এটা 4 কোর 16 RM, সরি 4 কোর 25 RM।
জি
এগুলোর গজ হচ্ছে যে আপনার 950 টাকা, এক গজ সমান 3 ফিট। এটা 4 কোর 35 RM।
35। হুম
তামার এটা, এগুলো অরিজিনাল তামার মাল, এগুলো NYY double cover original তামার মাল।
হুম
এগুলোর গজ হচ্ছে যে আপনার 1580 টাকা।
আচ্ছা।
এটা আছে তিরিকুর জার্মান শিপের ফেব্রিকা কোম্পানির তিরিকুর, ফেব্রিকা কোম্পানির লেখা আছে জার্মান শিপের মাল, 1996 সাল, সালটা সহ লেখা আছে কোন সালে বানাইছে।
হুম
এগুলোর গজ হচ্ছে যে আপনার 1250 টাকা, গজ 1250 টাকা।
ওকে
এদিকে আছে 50 RM তিরিকুর, এই দেখেন 50 RM তিরিকুর, এটা মাথা কাটা নাই সেজন্য দেখাতে পারতেছি না। যাদের লাগবে 50 RM, 60 RM, 95 RM ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে। 35 RM তিরিকুর জাপানি মাল, 35 RM তিরিকুর জাপানি মাল, এগুলো 35 RM তিরিকুর জাপানি মাল। এগুলোর গজ হচ্ছে যে আপনার 1650 টাকা। 4 core heat proof, 4 core heat proof 4 RM, এগুলো হচ্ছে যে আপনার 1150 টাকা কেজি। এটার মধ্যে তিরিকুর আছে 10 RM, এইটা একটা আছে, এইটা একটা আছে, এগুলো সবগুলো তিরিকুর ফুল হিট প্রুফ, যেগুলো বয়লারের কাজে ব্যবহার করা হয় বা অনেকে বাসা বাড়ির কাজেও কিনে, দাম একটু বেশি হলেও কিনে। এগুলো কেজি হচ্ছে 1150 টাকা।
ওকে। তারপরে ভাইয়া উপরে কি কি কেবল আছে একটু সংক্ষেপে আমাদেরকে বলে দেন।
এখানে ডিস্তার আছে, সিসি ক্যামেরার তার আছে, বিভিন্ন পাওয়ার কেবল আছে, 2 core, 3 core, 4 core flexible ওয়ার্লিং এর জন্য।
জি।
এগুলো হচ্ছে যে হিট প্রুফ কেবল, এগুলো হচ্ছে heat proof cable 2 core, 3 core বিভিন্ন সাইজের আছে।
হুম হুম
আর এগুলো হচ্ছে seal cable, seal cable, seal wiring, seal cable বলে এগুলোকে, আবার স্ক্রিন কেবল বলে।
শিল কেবল।
এগুলো 2 কোর, 3 কোর, 4 কোর যার যেরকম লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম হুম
এই এগুলো ডিস্তার, এগুলো হচ্ছে ডিস্তার, মাল্টিকোর আছে এগুলা, এখানে অনেক রকমের মাল্টিকোর আছে।
ডিস্তার এখানে আছে, আবার মাল্টি কোর আছে। জি। তারপরে এদিকে হুম হুম
এখানে 1.5 2 কোর আছে, আবার এগুলো 6 RM 4 core আছে, এগুলো অরিজিনাল জাহাজের তার।
জি
আর এদিকে আছে একটা heat proof, heat proof fire proof যেটা আছে সেটা হচ্ছে যে এগুলো কেজি হচ্ছে যে আপনার 1700 টাকা, 1600 টাকা, এরকম বিভিন্ন সাইজের আছে।
heat fire proof
আমি একটু নামাই দেখাই আপনাকে।
নামাবেন।
হ্যাঁ, এগুলো যারা চিনে তাদের জন্য, সবার জন্য না।
এই যে
যারা এই মালটার ব্যবসা করে বা কিনে দোকান ইউজ করে, ব্রয়লারের কাজে ব্যবহার করে, এইটা হচ্ছে যে হিট প্রুফ।
এটাতে তিনটা প্রলেপ আছে কিন্তু।
হ্যাঁ, তিনটা, এই একটা কাটার পরে আর একটা বেরোয়েছে, এই কাপড়,
এখন এখন বেরোচ্ছে যে কালোটা বেরোচ্ছে, তারপরে একটা কাপড়, আরেকটা কাপড় আছে।
এই কাপড়ের নিচে যাচ্ছে আর একটা কভার। এগুলো হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ। এটা 4 RM আছে, 2.5 আছে, 1.5 আছে। 1.5টা রেট একটা কম 1100 টাকা, কিন্তু 4 RM এর রেট হচ্ছে 1650 টাকা, আর 2.5 হচ্ছে 1600 টাকা।
জি হুম
যার যেরকম লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এখানে আছে 3 কোর 4 কোর, যারা সাবমার্সিবল 5-এর জন্য লাইন টানবে বা বিভিন্ন দূর দূরান্ত 3 কোর মোটরের লাইন টানবে, এখানে অনেক রকম তার আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি জি হুম হুম
আপনাদেরকে একদম সঠিক মালটা দেওয়ার চেষ্টা করব, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না ইনশাল্লাহ, ভরসা করতে পারেন।
ওকে, তারপরে এই পাশে আছে ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং এর কেবল।
এখানে হচ্ছে এগুলো হচ্ছে ফ্লেক্সিবল, গাড়ি ওয়ারিং এর কাজে ব্যবহার করা হয়, সোলারের কাজে ব্যবহার করা হয়, বিভিন্ন লাইনে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 950 টাকা থেকে শুরু করে 1100 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ,
এইখানে এগুলো ব্যাটারি কেবল, এইটার এম, এইটা এইটার এম,
6R, এইটার না, এইটার খুব কম তার হয়।
এইটার এম, এগুলো এইটার এম। এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা। এগুলো এক কেজিতে 50 ফিট ডাবলে।
50।
আর এখানে এটা এগুলো হচ্ছে যে 6RM, এটার কেজি হচ্ছে যে আপনার ডাবলে 22 ফিট, কেজি হচ্ছে যে 1150 টাকা।
হুম, ওকে। তো ভাইয়া মালটা কিভাবে নেবে আপনার থেকে?
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, শেষ করে দেন। মালটা হচ্ছে যে কুরিয়ার মাধ্যমে এজেআর বলেন, তারপরে এই সুন্দরবন বলেন, এসএ পরিবহন বলেন, যে কোনো কুরিয়ার সার্ভিসে মাল পাঠায়।
হুম,
বর্তমানে স্টেড ফাস্টও চালু করার চিন্তা ভাবনা আছে।
স্ট্রিট ফার্স্ট। আচ্ছা, হ্যাঁ
আপনারা যদি টাকা স্টেড ফাস্টে কি আমরা এখনো নতুন তো স্টেড ফাস্টে বর্তমানে আমরা কন্ডিশন নিচ্ছি না।
হুম
যারা অল টাকা দিয়ে দেয়, সব টাকা দিয়ে দেয়, হোম ডেলিভারি দিতে বলে, তাদের জন্য স্টেড ফাস্টটা চালু করছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ভবিষ্যতে যদি এটা রিভিউ ভালো হয় তাহলে আমরা এটাতেও কন্ডিশনে দিব।
মানে স্ট্রিট ফার্স্টে তো একদম ঘরে দিয়ে আসে মাল।
এখন খরচা দিয়ে আছে সেজন্য আমরা কন্ডিশনটা রাখি না এখানে। সব টাকা দিয়ে দিলে স্টেড ফাস্টে দিব, নাহলে আর এসে পরিবহন আপনার কন্ডিশন মাধ্যমে আমার কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
আর স্টেড ফাস্টটা হলে সেই সুযোগ সুবিধাটা রাখতেছে না কি জন্য, ফাটির সুবিধাটা আমরা স্টেড ফাস্টে ফাটাবো, কিন্তু ফাটি দেখবো যে কোনো একটা সমস্যা হইলে বা ফাটি বাইরে আছে, একদিন দুদিন তিন দিন ঘোরাবে, এরা আমাদেরকে বলতে মাল মাল ব্যাক আসবে।
হুম,
এই জন্য স্টেড ফাস্ট সচরাচর এখানে যারা আসে স্টেড ফাস্টের লোক, আমরা এগুলাই করি।
আচ্ছা,
এখন সেই জন্য যারা অল টাকা সব টাকা দিয়ে দিতে পারে তাদের জন্য স্টেড ফাস্টটা আমরা চালু করছি।
হুম, আচ্ছা আচ্ছা,
অলরেডি অ্যাকাউন্টও খুলছি স্টেড ফাস্টের, আপনারা পাঠাতে পারবো যদি আপনারা সব টাকা দিয়ে দেন।
হুম
আর যদি বিশ্বাস থাকে দিবেন আগে, যদি বিশ্বাস না থাকে আপনারা এস এ পরিবহন, এজেআর, করতোয়া এগুলো যেখানে আপনাদের অফিস আছে ওই জায়গায় ঠিকানা দিবেন, বা আমরা বলে দিব কোন জায়গায় আছে।
হুম,
আপনারা 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার দিয়ে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝলেন, ফুল টাকা পেমেন্ট করলে আপনারা একদম ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন। আর যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে আপনার কাছাকাছি যে কুরিয়ারটা আছে ওই কুরিয়ার থেকে আপনি এই সকল মালামালগুলো সামান্য পরিমাণ টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, কথা হবে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।